PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হলো, গতকাল আপার প্রাইমারিতে রিভিউ পিটিশনের হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত গতকাল হিয়ারিং হয়নি, যেটুকু খবর পাচ্ছি সূত্র মারফত। আজকে আবার ডেট দেওয়া হয়েছে আপার প্রাইমারি হিয়ারিংয়ের, তবে অনেকটাই পরে দেখা যাক কী হয়, কারণ অনেকটা পরে হলেও অনেক সময় হিয়ারিং হয় যদি সেটা আর্জেন্ট ম্যাটার হিসেবে বিচারপতিরা মনে করেন। তো আজকেও ডেট আছে 9 তারিখ, তো আশা করছি আজকে হিয়ারিং হবে। তবে হিয়ারিং যদি হয় তো হিয়ারিং থেকে কী তথ্য উঠে আসে অবশ্যই যদি হিয়ারিং হলে আপনাদেরকে এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তো আপাতত গতকাল যেহেতু হিয়ারিং হয়নি তাই আপডেট দেওয়ার মতন কিছুই নেই। তবু এটুকুই বললাম যে আজকে হিয়ারিং আছে, কী তথ্য উঠে আসে দেখি, কী আলোচনা হয়। তো যা তথ্য উঠে আসবে অবশ্যই আপনারা এই চ্যানেলে বিস্তারিত জেনে যাবেন। সবাই চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।